Hello and আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। সকাল এখন নটা বাজে আর আমাদের ব্রেকফাস্ট এখানে রেডি হয়ে গেছে। কিছুদিন থেকেই সবাই বাচ্চাগুলো বলছিল, মা একদিন লুচি করিও লুচি করিও। ওদের কথা মাথায় রেখেই করা। তবে এটা লুচি ছিল না, যদিও ছিল আলু পুরি। আমার মেয়ে তো এদিকে খেয়ে দিয়ে রং করতে বসেছে। আসলে ওর পাপা আজ ছিল না, আর খেলতেও না পেয়ে রং নিয়ে বসেছে। আমিও এদিকে রান্না শুরু করে দিয়েছি। কয়েকদিন থেকে আপনাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। আসলে আমাদের বাড়িতে পেন্টের কাজ চলছে তো, ওই জন্য সবাই একরকম ব্যস্তর মধ্যেই আছে। আমার মেয়ের কীর্তি দেখুন, এই যে বড় বড় কার্টুনগুলো বের করা হয়েছে সেগুলো তো বই রাখার জন্য, কিন্তু ওরা এটাকে টেন্ট হাউস বানিয়েছে।
কি করছো তুমি?
আমি টেন্ট হাউসের মধ্যে,
এটা কেন্ট না টেন্ট?
টেন্টের মধ্যে এখন আমি টেন্ট থেকে বেরিয়ে
দেখি তোমার টেন্ট হাউসের ভিতরে কি আছে।
বাচ্চাদের খেলার শেষ নেই, একটা কার্টুনকেও টেন্ট বানিয়ে ফেলেছে। সব খেলনাগুলোকে ঘরের মধ্যে সাজিয়ে রেখেছে। সব কিছু এখন শেয়ার করা সম্ভব হচ্ছে না যদিও আমার কাছে, কেন কি বাড়িতে এখনও মিস্ত্রি লেগে আছে, আর সেই পরিস্থিতিতে মানে কোনো কিছু রেকর্ড করা সম্ভব হচ্ছে না। তার জন্য যেটুকুটা করতে পারছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। সন্ধে তো হয়ে গেছে, মেয়েও খাওয়া দাওয়া করে পড়তে বসেছে। আজকেও ওর নিজের অ্যাড্রেস লিখছে।
Bed and rice makes soldier L D only oils always early level that's the way to be great.
always ঠিক আছে।
এটাই বললাম শুধু, আর কিছু বলতে হবে না।
আচ্ছা, মা মা বানান করো তো।
ময়ে আকার মা, ময়ে আকার মা, মা মা।
কি হলো? তোমার আমি মা বললাম, তুই মামা বললি।
হ্যাঁ হ্যাঁ।
আর পাপা বানান বলো তো।
পয়ে আকার পা, পয়ে আকার পা, পা পা।
হুম,
সবাই ভালো থাকবেন আর আমায় সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন।
এই যে আমাদের পুরনো রুমগুলোর অবস্থা দেখেন। এই পুরনো বিল্ডিংয়ের দিকে আমাদের পট্টি করা ছিল না। এবার যখন নতুন বিল্ডিংগুলোও হলো তখন একসঙ্গে ওগুলোকেও করে নিচ্ছি। এটাও একটা রুম যেটা কিছুটা করা হয়েছে এক কোট মতো, বাকিটা আবার এসে করবে ওরা। এই যে এই বড় বড় কার্টুনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তো বই রাখা রয়েছে। ঘরে কতগুলো বই রাখা ছিল ভাবুন, যে দুটো কার্টুন লেগে গেছে। সব ঘরের সামানগুলো ডাইনিংয়ে রাখা হয়েছে, ওই জন্য সব জায়গাগুলো কেমন অগোছালো হয়ে আছে। তবে যাই হোক, করতে তো হবে। অনেকটা বিরক্তিও লাগছে, তবে আবার ভালোও লাগছে। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
Tata, bye.